আম্মু ওইদিকে।
হ্যাঁ, এই তো একটু মার্কেটে গেছিলাম, টুকটাক মার্কেট করছি আর কি। আর এদিকে সুফিয়ান, সুফিয়ান এদিকে আসো, এদিকে আসো, সবাইকে সালাম দাও, বলো সবাই কেমন আছেন।
সালাম আলাইকুম।
এদিকে ফিরো, এদিকে আসো। এই এই ও দুষ্টামি করতেছে, এদিকে আসো। বলো,
সবাই কেমন আছেন?
বলো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, বলো সবাই আমার জন্য দোয়া করিয়েন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
তুমি কোথায় পড়ো যায়?
মাদ্রাসায় মাদ্রাসায় সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বলো সবাই দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আমি যেন সুন্দর করে ভালো করে পড়ালেখা করে নেক মানুষ হইতে পারি।
হ্যাঁ, এই কি আমি
কি বলো, বলো মা বলো।
আমি বলে এক মানুষ হচ্ছে।
হ্যাঁ, নেক মানুষ হইতে পারি আমি। সবাই দোয়া করবেন ওর জন্য মাদ্রাসা পড়ে। আর এটা হচ্ছে দোলামণি, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুম, হাতটা কেটে ফেলো। ওকে ওর আঙ্কেল আচার দিছে, কি কি আচার দিছে দেখাও। আমরা ছিলাম না, আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, আর ও আসছে, আর ওর আঙ্কেল এখন ওকে কি দিবে কি দিবে, তারপরে আচার দিছে। আচ্ছা আবার নিয়ে ফেলো। হুম, তুমি খুশি? আর দোলা গতকালকে কোরআন শরীফ নিছে, মাশাল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য সুন্দর করে কোরআনটা সহি শুদ্ধভাবে
না
পড়ার আল্লাহ তাআলা তাকে ওই ক্ষমতা বা ওই ধৈর্য শক্তি সব দেয়, ওই জ্ঞান দেয়।
খাবি না খাবি।
আমি আমি জানি না কতটুকু বলতে পারতেছি নাকি, সবাই দোয়া করবেন।
আমু এখন
দোলা মানে কোরআন শরীফ কখন নিছ? গত গতকালকে না?
কালকে
হুম, কয় পৃষ্ঠা পড়ছো? চার পৃষ্ঠা পড়ছো, মাশাল্লাহ।
দেখো মেয়ে, আমি দেখো মেয়ে, আমি দেখা কালকে ধরছিলাম, কালকে ধরছিলাম আর আজকে
ও একদিনে বা দুই দিন আর কি গতকাল। হ্যাঁ, আর ও মেয়ে নাকি ও বেল পড়ছে। হুম,
দেখো আমারে।
কালকে চার পৃষ্ঠা
চার পৃষ্ঠা পড়ছো, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, সুন্দর করে পড়বা, হ্যাঁ, আন্টির জন্য দোয়া করবা, ঠিক আছে?
দেখো দেখা
হ্যাঁ, আর এটা কি সুফিয়ান? এটা কি?
বুড়ি
হ্যাঁ, সুফিয়ানের ওয়াচটা দেখেন কতটা সুন্দর, মাশাল্লাহ।
কল দিতে
আর এখানে দোলাকে আমরা তো জানি না, আমাদের জন্য নাস্তা আনছে, এখন দোলা চলে আসছে, এখন আমরা মিলে দিলে খাইতে হবে।
না আমাকে আমারটা দিবা না, তুমি তোমারটা দিবা।
এ নাও লিলি মিলে নাও, এগুলো তোমাদের দুজনের দুটো নাও, নাও নাও।
আম্মু আমারটা ওকে দিবা না,
হুম, না আমারটা দিতাম, আমারটা দিতাম, তোমারটা না দিতাম। দেখছেন, মানে আমারটা আমি দিতাম ওকে, কিন্তু কোটটাও না দিতাম। <laughs> তোমার বোন না দোলা?
ওকে আমাকে দেয় আমাকে বাবা আমার জন্য দোয়া করবেন।
দোলা বলো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি যেন ভালোভাবে সুন্দর করে সহি শুদ্ধভাবে কোরআনটা পড়ার আল্লাহ তাআলা সেই তৌফিক ক্ষমতা ধৈর্য সব দেয়।
আন্টি জানেন সুসেন কি বলে?
হ্যাঁ,
আমি কোন চলতেছি না, ও বলতেছে আমি কোন চাকরি না, আমি শুধু দিতে বাবু
না না এগুলো বলে না, পচা কথা।
আম্মু সামিয়া
এই এই পন্ডিত একটু পরে যাবে। হ্যাঁ, ওরা দোলারে খুঁজতে আসছে। নাও তোমাদের দুটো নিয়ে যাও।
আম্মু আমাকে
হুম, চলো চলো, আসো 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 আসো।
চলো চলো, আমি এটাতে খাবো, আমি বক্স খাবো না, আমাকে এটা এটা কারামো
হুম দিচ্ছি। হুম, তুমি তোমার থেকে দোলাবনকে দাও, দোলাবনের একটা পরোটা দাও মা, দুইজনে শেয়ার করে খাও, শেয়ার করে খাওয়া তো ভালো।
এটা কারামো তিনটা আছে।
হ্যাঁ, দুইটা আছে তো, একটা তুমি খাও, পরোটা একটা দোলাবনকে দাও, ঠিক আছে?
আম্মু ওকে তোমার থেকে ভাঙ্গি দিবা
হ্যাঁ, কত বড় খারাপ ও, মানে ওর থেকে ও শেয়ার করবে না, আমি আমার থেকে দিতাম। মনের সাথে শেয়ার করো মা, আল্লাহ গুণা দিবে নাইলে।
না না দিব।
হ্যাঁ সুফিয়ান, নাও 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 নাও, এই তো সুফিয়ান আর দোলাকে এখানে একটু আমরা আমাদের থেকে ওর জন্য তো আনি নাই, তারপরে আমাদের থেকে একটু একটু করে দিছি, খাও খাও খাও।
আম্মু আম্মু তোমার সাথে খাবো আগে তোমারটা নিয়ে নাও,
হুম, এই তো আম্মু নিচ্ছি, এই তো আম্মু নিচ্ছি। না, ফলিটা ধরো, ফলিটা ধরো।
ঠিক আছে।
আপনাদের ভাইও বাসায়, এখন আমরা দুজন একটা খাবো।
আর তোমার
আল্লাহ, এই এটা না, এটা না লিলি মিলে, এটা তোমাদের মানে লেগ পিস, আমার মেয়েরা তো লেগ পিস পছন্দ, সুফিয়ানও লেগ পিস খাচ্ছে, এই তো সুফিয়ানের লেগ, তোমার তো খাইতাম।
তুমি আমার আম্মু তুমি আমারটা খেয়ে খাইবা।
খাও তুমি খা, আমি তুমি খাও এটা, আমি আম্মু আর বাবা এটা খাই, ঠিক আছে?
এখানে তিনজনে ভাগ করে খাবো।
হ্যাঁ খাও খাও খাও।
না আব্বুটা খাবে, আমার থেকে তুমি খাবা।
আব্বু আব্বু একা ওইটা খাইতো আর আমি তুমি এটা খাইতাম।
না খাও, খাবে
এই এই লিলি, এই
তুমি
এই তো আমাদেরটা, এ নাও নাও নাও,
আল্লাহ দোলানা কম পাইছে।
না দোলা নাও, তুমি আর একটু নাও।
খাও।
দোলাকে সবার থেকে একটু একটু করে নাও। সস দিব? সস, হ্যাঁ খাও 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 সুফিয়ান, খাও খাও, বিসমিল্লাহ করে খাও। হ্যাঁ এটা আমরাও খাচ্ছি এখন। যাক, ভিডিওটা আর বেশি বড় না করি, সবাইকে বলে দাও সবাই আমার জন্য দোয়া করবেন। কেমন লাগতেছে নান?
ভালো লাগে,
হ্যাঁ মজা লাগে বলে, ভালো লাগে না?
মজা।
দোলা কেমন মজা লাগতেছে? ভালো বলে না, মজা। যাক, সবাই ওদের জন্য দোয়া করবেন। দোলা কোরআন নিছে, সুফিয়ান তো আছে, ও মাদ্রাসা ভর্তি হয়েছে এখন। আসলে আমার, আমি তো আসলে ভিডিও কম করি, আর ওকে সচরাচর তেমন একটা দেখা যায় না।
আমার খাবার আসবে। আমি একটু ফল হয়েছিলাম আমি আমি একটু ফল হয়েছিলাম।
হুম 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 খাবো, হ্যাঁ খাও না খাও।
খাও না, খাও। আমি একটু ফল।
আর এখন আমরাও খাবো।
আমি কাজ আসলে বল করবো, তারপর ঘুমায় যাবো।
না না না, কাজ শেষ হলে কি করবা?
আর কাজ শেষ হলে তারপর আরেকটা বল করে আবার সারিয়ে দিব, তারপর খাবো, ঘুমাবো,
শুনছ, কাজ শেষ হলে ও ব্লগ করবে, ব্লগ করে তারপরে খাই ঘুম যাবে গা।
ভাত খাই।
মাশাআল্লাহ, ভাত খাইয়া ঘুম যাবে গা। যাক, সবাই দোয়া করবেন ওদের জন্য। ভিডিওটা আর বেশি বড় না করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কোনো।